বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র দেড় শতাংশ জায়গায় চার বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন নিয়ে। বন্ধুরা, আমরা অনেকেই আছি ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট বাজেট নিয়ে ডুপ্লেক্স বাড়ি তৈরি করব, কিন্তু সঠিক গাইডলাইন এবং সঠিক প্ল্যানের অভাবে আমরা আমাদের সে স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারি না। আবার অনেকেই আছি মিস্ত্রির পরামর্শ নিয়ে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে ফেলি, আর সেই বাড়িটি আমাদের মনের মতো না হওয়ার কারণে সেই বাড়িটি আমাদের সারা জীবনের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে বাড়িটি আমরা উপস্থাপন করছি খুব চমৎকার এবং নান্দনিকভাবে আমরা বাড়িটি সাজিয়েছি। শুরুতে আমি আপনাদেরকে থ্রি ডি বিউটি দেখাবো, তারপর বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলোই আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। আমি আপনাদেরকে শুরুতে বাড়িটির ফ্রন্ট সাইডটি দেখাবো। ফ্রন্টে আমরা ছোট্ট একটি পোর্চ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে সিম্পল কাজ করেছি যাতে করে আপনাদের অতিরিক্ত টাকা খরচ না হয়। তারপর হচ্ছে এই পাশে আমরা একটি ব্যালকনি দিয়েছি, ব্যালকনিতে আমরা সিম্পল কাজ করেছি যাতে করে আপনাদের বাড়ির কাজটি সাধ্যের মধ্যে শেষ হয়ে যায়। এবং আমরা প্যারাপেট ওয়ালগুলো একদম সিম্পল কাজ করেছি এবং উপরে আমরা একটি ডিজাইনের কাজ করেছি। আপনারা চাইলে সেম ডিজাইনটি করতে পারেন অথবা এটি বাদ দিয়েও বাড়ির কাজটি করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, আশা করি আপনার বাড়ির কাজটা আমরা খুব সুন্দরভাবে ড্রয়িং ডিজাইন করে দিতে পারবো। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নিব গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি। তো এই বাড়িটি তৈরি করতে আমরা যে জায়গাটি ব্যবহার করছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে সাতাশ ফিট, প্রস্থ হচ্ছে চব্বিশ ফিট আট ইঞ্চি। এইখানে টোটাল জায়গার পরিমাণ হয় ছয়শো পঁচাত্তর স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দেড় শতাংশ জায়গার মধ্যে আপনারা বাড়িটি তৈরি করে নিতে পারবেন। আর যদি আমরা কাঠায় কনভার্ট করি তাহলে এক কাঠার চাইতেও কম জায়গার মধ্যে আমরা বাড়িটি তৈরি করে নিতে পারবো। তো বন্ধু, এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ, অর্থাৎ এটি পোর্চ হিসেবে আমরা ব্যবহার করব। শুরুতে আমাদের ডাইনিং স্পেসটি এগারো ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট একটি ডাইনিং স্পেস। আর এটি হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা দোতলাতে চলে যাব। আর এটি হচ্ছে বন্ধুরা আমাদের কিচেনটি, পাঁচ ফিট বাই দশ ফিট অনেক বড় সড়ো একটি কিচেন আমরা এখানে প্লেসমেন্ট করেছি। আপনারা চাইলে ইন্টেরিয়র করে কিচেনটি ইউজ করতে পারেন। এই কর্নার আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি, বারো ফিট বাই দশ ফিটের মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে বেডরুমটি। এটি হচ্ছে আমাদের কমন টয়লেট, গ্রাউন্ড ফ্লোরের আট ফিট বাই চার ফিটের টয়লেট আমরা এখানে সেট আপ করেছি।
আর এটি হচ্ছে ফ্রন্টে আমাদের একটি বেডরুম বারো ফিট দশ ফিটের। আর এর সাথে আমরা একটি ব্যালকনি প্লেসমেন্ট করেছি ছয় ফিট সাত ইঞ্চি বাই চার ফিট একটি ব্যালকনি আমরা এখানে প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাড়ির যে গ্রাউন্ড ফ্লোরটি আমরা সাজিয়েছি, টোটাল দুটি বেডরুম পাচ্ছি এখানে, একটি টয়লেট, কিচেন এবং ডাইনিং স্পেস পাচ্ছি। এখন আমরা চলে যাবো হচ্ছে দোতলার প্ল্যানে। সিঁড়ি দিয়ে আমরা সোজা চলে আসবো হচ্ছে আমাদের ড্রয়িং স্পেসে। এগারো ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিটের ড্রয়িং স্পেসটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। আর সামনে আছে একটি পোর্চ, দশ ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চির একটি পোর্চ পাচ্ছি আমরা এখানে। আর এটি হচ্ছে আমাদের টয়লেটটি, দোতলার কমন টয়লেট, পাঁচ ফিট বাই দশ ফিট একটি কমন টয়লেট এখানে থাকছে। আর এখানে একটি বেডরুম থাকছে, বারো ফিট বাই দশ ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এটি হচ্ছে আমাদের মেইন মাস্টার বেডরুম, বারো ফিট বাই দশ ফিটের। এই মাস্টার বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি প্লেসমেন্ট করেছি, ছয় ফিট সাত ইঞ্চি বাই চার ফিট একটি ব্যালকনি দিয়েছি এখানে। আর এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি, আট ফিট বাই চার ফিট টয়লেট এখানে অ্যাটাচ করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি জায়গার মধ্যে কম বাজেটে আমরা চারটি বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান তৈরি করেছি এবং আজকে আপনাদের জন্য উপস্থাপন করলাম। তো আপনারা যারা এরকম ছোট্ট জায়গা নিয়ে ছোট্ট বাজেট নিয়ে চিন্তিত আছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে দিতে পারবো। আমরা সমগ্র বাংলাদেশ ইনশাআল্লাহ সুনামের সাথে কাজ করে আসছি, আশা করি আপনার কাজটা আমরা খুব সুন্দরভাবে করে দিতে পারবো। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে কলামের সংখ্যায়। এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে নয়টি। নয়টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাআল্লাহ। তো এখন যদি আমরা বাজেটের দিকে যাই, এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের বাজেট লাগবে হচ্ছে প্রায় তিরিশ লক্ষ টাকার মতো। তিরিশ লক্ষ টাকা হলে আমরা বাড়ির কাজটি শেষ করে বসবাস করতে পারবো। আর যদি আমরা একটু গর্জিয়াসলি করতে চাই তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে বাড়ির কাজটি শেষ করতে। অর্থাৎ ভিতরে যদি আমরা ইন্টেরিয়র এবং ভালো মানের টাইলস এবং ফিটিংস ইউজ করি তাহলে আমাদের পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে এই বাড়ির কাজটি শেষ করতে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফিজ।